উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
বড় কিছু ঘটতে যাচ্ছে যুক্তরাষ্ট্র থেকে, একই বলল শাকিব খান। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এখন আছেন যুক্তরাষ্ট্রে। অনেকে ভাবছেন তিনি সেখানে কেন? শুধু ঘুরতে নয়, বরং নতুন কিছু চমক নিয়ে ফিরবেন বলে ইঙ্গিত দিয়েছেন। প্রায় এক মাস ধরে যুক্তরাষ্ট্রে আছেন শাকিব খান। তার সঙ্গে আছেন প্রাক্তন স্ত্রী বুবলি আর ছেলে বীর। ফেসবুকে তিনি লিখেছেন, বড় পর্দার জন্য বড় স্বপ্ন নিয়ে কাজ করছি। এই নীরবতা শূন্যতা নয়, বরং বড় কিছু ঘটার অপেক্ষায়। তিনি আরও লিখেছেন, খুব শিগগিরই আইকনিক কিছু নিয়ে ফিরব। এতে ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে এবং ধারণা করা হচ্ছে শাকিব খান এবার তাণ্ডবের চেয়েও সুপারহিট নতুন সিনেমা নিয়ে আসবে। জানা গেছে এই মাসের শেষে তিনি দেশে ফিরবেন। তারপর সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে নতুন সিনেমার শুটিং, যা ডিসেম্বরে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে অপেক্ষা করুন, শাকিব খানের এই নীরবতার পেছনে আসছে বড় চমক। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।